আসসালামু আলাইকুম everyone, welcome to Soma kitchen and Biva Vlogs থেকে বলছি। তো আজকে আমি নিয়ে আসছি বছরের আজকে প্রথম দিন আমি পাটিসাপটা পিঠা বানাবো। তাই ওটার জন্য এখানে যে আমি দেড় কেজি দুধ নিচ্ছি, এক লিটারের গরুর দুধ আর হলো হাফ লিটার হলো আপনার মিলিমিটার। আর এখানে আমি এই যে যে গুঁড়ি দিয়ে আমি পিঠাটা বানাবো ওই গুঁড়িটা ভালো করে যে ভেজে নিচ্ছি সুন্দর করে লাল লাল করে। এখন এটা এটাকে আমি ওই যে দুধের সাথে গুলিয়ে নিব, আর যে সাথে যতটুকু গুড় আছে প্রয়োজন অতটুকু গুড় দিয়ে দিব। আর এই যে এখানে খাল আর হলো ইয়া এলাচি এগুলো দিয়ে দিব। তো এই যে আমি প্রথম এখানে আমি পরিমাণ মতন সুজিটা দিয়ে দিতেছি, ভাজা সুজি, আতপ চালের সুজিটা। ভাইজা নিলে সুজিটা ঘ্রাণ আসে, তাই আমি ভাইজা নেই। এটাকে ভালো করে মিক্স করব। আর এই যে পরিমাণ মতন আমি গুড় দিয়ে দিতেছি, লাগলে আমি আরও পরে দিব, আগে আমি এটা দিয়ে ভালো করে মিক্স মিক্স করে নিই। এই যে আমি সবগুলা যে গুড় টুড় সব মিক্স করে নিছি, আর পাতিলটাও বদলে ফেলাইছি। আমি ননস্টিকের পাতিলেতে দিছি, ওইটা রেখে ওইটাতে আমি গুলছি আগে, তারপর যেটাতে দিছি চুলায় আজ ধরাই এখনও ধরাই দিব। আর এই যে সাথে এগুলো দিয়ে দিই একবারে সাথে দিয়ে, তারপর যখন চুলাটা ধরাই দিব। এই তো চুলাটা ধরাই দিছি, আস্তে আস্তে গরম হতে থাক। আর এইদিকে আপনাদের আবার দেখাই দিচ্ছি যে পাটিসাপটার গোলাটা কিভাবে গোলায় সেটা আমি আপনাদের বলে দিই, চলুন দেখাই। এই তো পাটিসাপটার ব্যাটারটা আমি গোলায় রাখছি আগে থাকতেই, দুই ঘন্টা আগে থাকতে গোলায় রাখছি। এখানে আমি চালের গুঁড়ি দিছি আর গুড় দিছি, আর এখানে সাথে আমি নারকেল কুড়া নারকেল দিয়ে দিছি পরিমাণ মতো। আপনারা চাইলে দিতেও পারেন নারকেল গোলার মধ্যে, আবার না চাইলে নাও দিতে পারেন। নারকেলটা আপনার খিসাও দিতে পারেন, আমি খিসায় দিই নাই, গোলাতে দিয়েছি। এই যে ব্যাটারটা হয়ে গেছে। আমি চালটা প্রথমে ভিজায় রাখছিলাম, হালকা কুমকুমা গরম পানি দিয়ে ভিজায় রেখে তারপর ব্লেন্ডার করছি, ব্লেন্ডার করে এই যে ব্যাটারটা গোলায় নিচ্ছি। তো চলুন আমি কিভাবে ইয়া খিসাটা বানাই আপনাদের একটু দেখাই সাথে সাথে।
এই যে খিসাটা যে লাড়াচাড়া করতেছি, বলক উঠবে আস্তে আস্তে, যে উঠতেছে বলক। আর আরেকটা জিনিস বলতে আমি ভুলে গেছি যে পরিমাণ মতন আপনারা লবণ দিবেন, লবণ না দিলে ভালো লাগবে না। আর এখানে আমি আর ডিপ্লোমা গুঁড়া দুধ ইউজ করছি। আবার যে বলক চলে আসছে আস্তে আস্তে, বলক আসবে আর আমি না নাড়তেই থাকবো, নাড়তেই থাকবো, নাড়তেই থাকবো। ঘন ঘন না লাড়া দিলে জমট বাজ জমট বাইজে বাইজে যাইতে পারে। তার জন্য আমি এই যে ঘন ঘন শুধু লাড়তেছি লাড়তেছি, যত লাড়বো তত আমার খিসাটা ভালো হবে। তো এই যে খিসাটা হয়ে যাইতেছে, অর্ধেক হয়ে গেছে, আরও টানবে। এখানে আমি এখন একটু পরিমাণ মতন ঘি অ্যাড করে দিতেছি, ঘিটা দিয়ে দিলাম। সুন্দর একটা ফ্লেভার বের হচ্ছে। এই যে খিসাটা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি খিসাটাকে নামায় ফেলবো, নামায় প্লেটে বাইরে দিব। তারপর হালকা একটু ঠান্ডা হলে আমি পিঠা বানানো শুরু করব। এই তো হয়ে গেছে পাটিসাপটা পিঠার খিসাটা। কি সুন্দর দেখুন, গ্রান গ্রানটা অনেক সুন্দর। আজ আমি একটু ঘি দিছি আর আর একটু সুন্দর দেখা যাচ্ছে, ইয়ামি ইয়ামি। তো চলুন এখন পিঠা বানানোর পিঠা বানা পিঠা বানাবো। প্রথমে আমি যে কড়াইতে ব্রাশ দিয়ে নিতেছি। গ্রামের ওদিক তো আবার কলা গাছের ডাউগা দিয়ে ব্রাশ করে, আর আমরা ব্রাশ কিনে নিচ্ছি। ব্রাশ দিয়ে কি করলাম, এখন আমি পিঠার ইয়েটা দিয়ে দেব, ব্যাটারটা দিয়ে দেব। আমি আগের মানুষের মতন কড়াই দিয়ে পাটিসাপটা পিঠা বানাইতেছি। দেখেন আমার মায়েরা কড়াই দিয়ে বানাইছে, আমরা দেখছি সবসময়। এখন ফ্রাই প্যান বেরাইছে, এখন সবাই ফ্রাই প্যান দিয়ে বানায়। এই যে আজকে একটু কড়াই দিয়ে বানাইতেছি। এখন এটাকে একটু ঢেকে দিব। এই যে এখন আমি পিঠার মধ্যে খিসা দিয়ে দেব আস্তে আস্তে।
সেটা দিয়ে দিলাম। এই যে এখন আমি আস্তে আস্তে এটাকে উল্টাবো। এই তো উঠালাম। কড়াইদা পিঠা বানাইতে ভালোই লাগে, সুন্দর। এখন ঢেকে দিই। পিঠা এখন বানানোর শেষ পর্যায়ে, ঢেকে দেয় নেই। এই তো হয়ে গেছে সবগুলা পাটিসাপটা পিঠা। তো আজকের পিঠাটা কেমন হয়েছে আপনারা একটু জানাবেন। আর এরকম আরও দু এক প্লেট বানাইছি, ওগুলো মানে ননদ ননাসের জন্য গরম গরম ওগুলো দিয়ে দিছি, ওদের জন্য দিয়ে দিছি। আর আজকের পাটিসাপটা পিঠা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন বেশি বেশি করে। আল্লাহ হাফেজ।